আমি অনন্যা দেবনাথ, পেশায় একজন আইনজীবী। শান্তিপুরের বিখ্যাত তাঁতশিল্প, হস্তজাত তাঁতশিল্প আজকে বিলুপ্তির পথে। পাহাড়লুম, রেপিয়ার কিছু বিদেশি মেশিন চলে আসে, তখন শান্তিপুরের তাঁতশিল্পটা বিলুপ্তির পথে চলে যায়, শাড়িও বিলুপ্তির পথে চলে যায়। তো সেই ক্ষেত্রে হস্তজাত তাঁতশিল্পীরা কী জানাচ্ছেন তা আমরা জেনে নেব।
এই হ্যান্ডলুম শিল্প তার সঙ্গে কোনো সময় পেরে উঠছে না, যার জন্যে হ্যান্ডলুম শিল্প আজকে ধ্বংসের পথে।
এর জন্যে আমি তো শান্তিপুরের ব্যবসায়ী মহলকে দায়ী করব। তারা মানে অতিরিক্ত মুনাফা লাভের আশায় শান্তিপুরের বাজারটাকে দখল করে ব্যবসা চালিয়ে যাচ্ছে।
এমনকি তারা বলছেন যে প্রশাসনিকরা যেন তাদের এই সমস্যাটা তুলে ধরেন বা সমস্যার দিকে একটু নজর দেন।
মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন মানে আমাদের নতুন করে যাতে কিছু কে নতুনভাবে আমাদের দেখেছেন কিছুদিন আগে তাঁত দিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন এবং তাদের সরঞ্জামও দেওয়া হয়েছে। এখন মানে আমাদের কোঅপারেটিভের মাধ্যমে তাদের বেশ কিছু সুতো বা সামগ্রী দিয়ে যাতে আবার পুনরায় আবার এই হস্তশিল্পটাকে বাঁচানো যায় তার জন্য চেষ্টা চলছে। তাই এবার যাতে সেই হস্তশিল্পটা নতুন করে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এখন কিন্তু বর্তমানে এই তাঁত শিল্পের দিকে কিন্তু সেই আগ্রহ কিন্তু অনেকটা তারা হারিয়ে ফেলেছে এবং তাদের যাতে সেই উৎসাহ প্রদান করা যায় এবং তাদের যাতে সহযোগিতা করা যায়, আমরাও চেষ্টা করব মানে মানে সকলকে নিয়ে যাতে সেই শান্তিপুরের হস্ত হস্তশিল্পটাকে পুনরুদ্ধার করা যায়।
প্রশাসনিক কর্তারাও আশ্বাস দিয়েছেন এই সমস্যা মেটানোর। নদিয়ার শান্তিপুর থেকে রূপম রায়ের সাথে অনন্যা দেবনাথ, রিপোর্টার দিদি।